আসসালামু আলাইকুম। আমরা একটু এসেছিলাম শপিং সেন্টারে আর কি, কিছু গিফট কেনার জন্য, গিফট করব সেজন্য। এই ভিডিওটা অনেক দিন হয়ে গিয়েছে, আপলোড করব করব করে আর করা হয়নি। আজকে ভাবলাম আপলোড করেই ফেলি। আমি যখন প্রথম লন্ডনে এসেছিলাম, আমার অনেক বছর হয়ে গিয়েছে লন্ডনে আসার। আমার আম্মা আব্বা তখন কিন্তু বেঁচে ছিলেন আর কি। তা আমি যখন লন্ডনে চলে আসলাম তখন তার এক মাস পর থেকে আমার আম্মা অসুস্থ হয়ে যান। আমার আম্মার মানে দুইটা কিডনি একদম ড্যামেজ হয়ে যায়। প্রতি সপ্তাহে আমার আম্মাকে ডায়ালিসিস দেওয়া হতো আর কি। অনেক কষ্টের একটা জিনিস। আমি আসার এক মাস পর থেকে আমার আম্মা অসুস্থ হয়ে যান আর কি। তো এই তো আমার আম্মার পুরোপুরি মানে কিডনি ড্যামেজ ছিল, একদমই লিভার সব কিছুই একদম ফেলিয়ার হয়ে তারপর আমার আম্মা মারা যান। তা আমি বলবো আর কি, আমার আম্মা অনেক বেশি লাকি ছিলেন যে আমার আব্বার মতো একজন হাজব্যান্ড পেয়েছিলেন। আমার আব্বা এত বেশি আমার আম্মার জন্য কষ্ট করেছিলেন। আমি অন্য আর একটা ভিডিওতে বলেছিলাম যে এই ধরনের হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তা আমি আমার আম্মার কথা বলবো আর কি, আমার আম্মা দুনিয়ার একদম সহজ সরল একজন মানুষ ছিলেন। আর এই মানুষের সাথে আমার আব্বা যে সংসার করেছেন, আমার আব্বা কিন্তু আমাদের সব কিছু করতেন। মানে আমি মানে আমার আব্বার কথা বলে আমি শেষ করতে পারবো না। আমার আব্বা আমাদের জন্য সব কিছু করেছেন, মানে সব ধরনের কষ্ট আমার আব্বা একাই করেছেন। আমার মনে আছে আমরা যখন আগে আগে অসুস্থ হতাম, আমার আম্মা কিন্তু রাত জাগতে পারতেন না। আমার আম্মা হার্টের পেশেন্ট ছিলেন, এমনিতে একটু অসুস্থ থাকতেন আর কি। আমার আব্বা সারা রাত জেগে আমাদের মাথার পাশে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেন আর আমাদের পরে পরে ফু দিতেন আর কি। মানে আমার আব্বা আমাদের কাছে একদম মানে কি বলবো হিরোর মতো ছিলেন। আমার আব্বা তো অনেক পছন্দের একজন মানুষ, আমার সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছেন আমার আব্বা। দোয়া করি আল্লাহর কাছে যে আমার আব্বা আম্মাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। এরকম হাজব্যান্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার আমি বলবো আর কি। এখনকার যুগে কি এরকম হাজব্যান্ড আছে কিনা আমি ঠিক জানা নেই, আমার জানা নেই। আর সবার ভাগ্য এরকম হয়ও না এরকম হাজব্যান্ড পাওয়া। সব মেয়েদের কিন্তু শখ থাকে যে নিজের বাবার মতো করে একজন হাজব্যান্ড পাবেন, কিন্তু আল্লাহ সবার ভাগ্য তো আর সেটা রাখেন না। সেজন্যই আমিও বলবো আর কি, আমার ভাগ্যটাও খুবই খারাপ, এরকম হাজব্যান্ড পাওয়া আমার ভাগ্যে নেই, কি আর করা কিছু বলার নেই। এই তো মাঝখান দিয়ে আমি আমার কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম আর কি। আমার আব্বা আম্মা যখন মানে আমি যখন লন্ডনে এসেছি তখন আমার আম্মা অসুস্থ হয়ে যান, তারপরে আস্তে আস্তে একদমই বিছানাতেই পড়ে যান আর কি। তারপরে তার আম্মা মারাই গেলেন। আম্মা মারা যাওয়ার তিন বছর পর আমার আব্বাও মারা গিয়েছেন। এই তো তো শপিং সেন্টার থেকে দুইটা গিফট কিনে এনেছিলাম আর কি। তো গিফটের এই জ্যাকেটটা কিনে আনা হয়েছে, এটা জারা থেকে আনা হয়েছে। আর নেক্সট থেকেও একটা গিফট আনা হয়েছে। নেক্সটের গিফটটা আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না, কারণ এটা প্যাকেট করাই ছিল, সেজন্য গিফটের যখন সেজন্য প্যাকেট করাই থেকে যাক। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, প্লিজ আপনারা কেউ আমার কথায় কষ্ট পাবেন না। আমি জাস্ট আমার নিজের কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ফেসবুক এমন একটা জায়গা যে সবার সবার কথাগুলো আর কি এখানে বলা যায়, সবার কষ্টের কথাগুলো এখানে শেয়ার করা যায়। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।